এই যে আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, আজকে ও আমারে রেখে আগে আগে চলে আসছে ছাদে। ও এই যে, ঠিক আছে, আইসে মনে হয় ডলাডলি তো দিছেই, মনে হয় এক পাল্লা ধুলাবালি লাগানো তার হয়ে গেছে। অবিশ্বাস্য কিছু না, বিশ্বাস্য, ঠিক আছে। হ্যাঁ, ছোট বাবুদের গেঞ্জি, ও মনে হয় নিচের এই বাবুদের, ঠিক আছে। এই যে অবিশ্বাস্য কিছু না, উনি আমারে রেখে আগে আগে আইছেন, আইসে এই যে এইসব কাহিনী করছেন। এই আমার গাছ শুকিয়ে গেছে, আল্লাহ, গাছে পানি দিতে হবে। আয় এখানে আয়, আয় আয় যে গায়। আল্লাহ, ফুল গাছগুলো আজকে দেরি হয়ে গেল আসতে, পানিও তো দেওয়া হয় নাই। আজকে আমারে রাখে উনি আগে আগে দৌড় মারছে, দৌড় মারে চলে আসছে। না ভালো হয়েছে আইসো, খুব ভালো হয়েছে। কিন্তু আমার এই ফুলটার কি হলো আল্লাহ, এটা যেন কিসে কামড়াইছে। এখানে একটা জবা ফুল ফুটলে কত সুন্দর লাগতো দেখতে, তো কিসে কামড়ায় শেষ করে দিছে। আল্লাহু আকবার। এই যে হালুম শোনা, দেখ আজকে এখন বেলা বাজে 9টা, তারপরে রোদগুলো মিষ্টি আছে, কেমন শীত শীত চলে আইছে, হালকা হালকা শীত চলে আইছে মাশাল্লাহ। আসে না সোনা পাখি, আয় সোনা পাখি, ময়না পাখি, এই তুমি কি করতেছো? হ্যাঁ, তুমি কি করতেছো? কি কি করতেছো? ঘাস খাচ্ছো? ময়না পাখি ঘাস খাচ্ছে মাশাল্লাহ। বাতাসও আছে, বাতাসে গাছ দুলতেছে মাশাল্লাহ, ভালো লাগতেছে, মানে মিষ্টি বাতাস সাথে রোদ, এটা সেই একটা ব্যাপার মাশাল্লাহ মাশাল্লাহ। তা হালুম ওই যে ও আগে আগে চলে আসছে, দুষ্টটা আমারে রেখে চলে এসে তারপরে এই করতেছে মাশাল্লাহ। আর এখানে আমার এই যে টাইম ফুলগুলোও সুন্দর করে ফুটছে মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে এই যে এই গাছগুলো ইনডোর প্লান্ট আছে কিছু, এখানে এই প্লান্টগুলো ঠিক করতে হবে। পাখি, এ পাখি, পাখি রে, ওই আবার যাবে এখন ধুলো মাখতে। আমি মাছ জাল দিয়ে রেখে আইছি, যে গরম খাওয়ার জন্য কান্দিছে, পরে দরজা খুলে দিছি। আমি ঠিক আছে যা একটু ঘুরে আয়, সকাল থেকে ঘুরতে যাসনি, উঠছে দেরি করে, ওই উঠছে আজকে 7টার সময়। তো আমি ঘরে কাজ করলাম, দেখো করে কি দুষ্টুটা, মানে ওর ভাল লাগতেছে রোদ না, রোদ্রে গড়াগড়ি করতে মজা, এই মজা।